আজকে সমাজে, আমাদের সমাজের ভিতরে পরিবর্তন নাই। এর একটাই কারণ হলো সারা রাত বসে জলসা শুনছি আর সকালে যেই পরে সমস্ত কথাগুলো ভুলে যাচ্ছি, তার প্রতি আমরা আমাল করতে পারি না। হযরত ইসমাইল বিন বুখারী হুজুর এই জন্য বলেছেন, ইন্নামাল আমালু বিনিয়াত, প্রতিটি কাজের দারোমাদার হলো নিয়ত। আমি আপনি যদি নিয়ত করে আল্লাহ পাকের হুকুম হাকামগুলো মানি, নিশ্চিতভাবে আল্লাহর রহমত আমার আপনার উপরে বর্ষিত হবে। তবে চেষ্টা কিন্তু ব্যর্থ করলে হবে না। হযরতে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখিত একটা কিতাব হায়াতুল হায়ান, জীবজন্তুর নামে, ওই কিতাবের ভিতরে পাওয়া যায়। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, আপনার কিনা একটি সমুদ্রের কিনারায় ছোট্ট একটা চড়ুই পাখি বাসা বেঁধেছে, আর ওই গর্তের ভিতরে তিনটে বাচ্চা পেড়েছে। এখন ওই তিনটে বাচ্চা দেখা গেল সাগরের বিরাট ঢেউ এসেছে, আসার পরে গর্তের ভিতরে পানি পৌঁছে গেছে, অক্সিজেন না পাওয়ার কারণে বাচ্চা তিনটে মারা গেছে। তো এখন মা পাখি মনে মনে নিয়ত করেছে, আল্লাহ যতদিন পর্যন্ত এই সাগরটাকে না আমি শুকিয়ে দেব ততদিন পর্যন্ত আমি ক্ষান্ত হব না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, এখন ওই বিরাট সাগর থেকে মা পাখি ছোট্ট ঠোঁটে করে পানি বহন করে করে অন্যত্র এক ডোবাতে ফেলে আসে। আপনারা জ্ঞানী সম্পন্ন মানুষ, এই মা পাখি যদি দৈনন্দিন ঠোঁটে করে পানি বহন করে বিরাট সাগরটাকে শুকাতে পারবে বাবু? শুকাতে পারবে না। দৈনন্দিন পানি বহন করে অন্যত্র ফেলে আসে। কিতাবের ভিতরে পাওয়া যায়, অন্যান্য পাখিগুলো বিদ্রুপ, তারা ঠাট্টা করে হাসতে লাগে। মা পাখির বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে, বিরাট সাগরটাকে তো শুকিয়ে দিবি? এখন মা পাখি বলছে, যে সাগরের পানি আমার বাচ্চাদের ডুবিয়ে মেরেছে, যতদিন পর্যন্ত এই সাগরটাকে না আমি শুকাবো ততদিন পর্যন্ত ক্ষান্ত হব না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, মা পাখি।